তিনি যেন এক পরশ পাথর, যা স্পর্শ করেন তাই হয়ে ওঠে নিখাদ স্বর্ণ। বার্সেলোনা আর বায়ার্ন মিউনিখের পর এবার ম্যানচেস্টার সিটিকেও অনন্য এক উচ্চতায় তুলে ধরলেন পেপ গার্দিওলা। ইংল্যান্ডের শীর্ষ ফুটবল লিগে 136 বছরের ইতিহাসে প্রথম ক্লাব হিসেবে টানা চারবার চ্যাম্পিয়ন হওয়ার নতুন কীর্তি লিখেছেন ম্যান সিটি। নামিদামি খেলোয়াড়দের চেয়ে তাই এখন সিটিজেনদের সবচেয়ে বড় তারকা এই কাতালান।
জিতলেই ইতিহাস রচনার হাতছানি। 136 বছরের ইতিহাসে প্রথমবারের মতো টানা চারবার ইংলিশ লিগ শিরোপা জয়ের নজির গড়বে কোনো দল। এমন সমীকরণ নিয়েই ওয়েস্ট হ্যামের বিপক্ষে মাঠে নামে সিটিজেনরা। ইতিহাদের দর্শকরা নড়েচড়ে বসার আগে ইতিহাস গড়ার পথে স্বাগতিকরা। মৌসুমের সেরা খেলোয়াড় ফিল ফোডেনের গোলে প্রথমার্ধেই 2-1 ব্যবধানে এগিয়ে থাকা ম্যান সিটি শেষ পর্যন্ত জিতে নেয় 3-1 ব্যবধানে, সাথে রচনা করে নতুন গল্প। এমন মর্যাদাপূর্ণ জয়ের পর হল্যান্ড, সিলভা, ফোডেনদের নাম টানা যতবার উচ্চারিত হয়েছে তার চেয়ে বেশি উঠেছে কোচ গার্দিওলার নাম। তার হাত ধরেই একের পর এক রেকর্ড গড়েই চলেছে ম্যানচেস্টার সিটি। ক্যারিয়ারের শুরুটা লা লিগার মর্যাদাপূর্ণ ক্লাব বার্সেলোনার হয়ে, সেখান থেকে দলকে উপহার দিয়েছেন 14টি ট্রফি। 4 বছরের ক্যারিয়ারে ছিল 3টি লিগ টাইটেল, 2টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। বায়ার্ন মিউনিখের হয়েও ছিলেন অনেকটা একই রকম। 5 বছরে 3টি লিগ শিরোপা, একটি উয়েফা সুপার কাপ এবং একটি ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছেন এই স্প্যানিশ কোচ। 2016 সালের জুলাইতে ম্যানচেস্টার সিটিতে পা রাখেন পেপ গার্দিওলা, যেখানে গিয়ে নিজের ঝলক দেখান এই মাস্টারমাইন্ড। প্রথম আসরে শিরোপা উপহার দেন ক্লাবকে। এ পর্যন্ত তার 7 বছরের যাত্রায় 6 বার জিতেছে লিগ শিরোপা। পাশাপাশি এফএ কাপ, 4টি ইএফএল কাপ এবং 2টি কমিউনিটি শিল্ড ছাড়াও তাদের অধরা ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুট চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিও দলকে জিতিয়েছেন তিনি। সব মিলিয়ে সিটির হয়েই 17টি শিরোপা জিতেছেন এই Spanish coach. Ishan Hasan, Deepto sports.